Hello dear friends, আজকে মূলত আমরা কর্মসংস্থান থেকে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল, সব থেকে বড় আপডেট হচ্ছে রেলে ন হাজার টেকনিশিয়ান নিয়োগ করছে, সেখানে অনলাইনের মাধ্যমে আপনারা দরখাস্ত করতে পারবেন। নয় মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত চলবে, ঠিক আছে। এখানে কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, ব্যাঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড থ্রি ও টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদে ন হাজার ছেলে মেয়েকে নিচ্ছে। সো আপনারা কিন্তু যারা রেলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু রেডি হয়ে যান। এবারে আসি কলকাতা পুর নিগমে একশো আঠারো হেলথ ওয়ার্কার নিয়োগ করছে। সো যারা অনারারি হেলথ ওয়ার্কার পদে নিয়োগ হতে চাইছেন, শুধুমাত্র মহিলাদের নিচ্ছে, যারা বিবাহিতা, বিধবা অথবা কোনোভাবে বিচ্ছিন্ন তাদের জন্য। এবার আসি রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু, ঠিক আছে। মূলত নারী ও শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানান যে প্রতিটি জেলার জেলা শাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগ কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে শিক্ষাগত যোগ্যতা, বয়স বদল করার নিয়োগ করতে দেরি হয়েছে। সো আপনারা যারা অঙ্গনওয়াড়ি পদের জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছিলেন তাদের জন্য কিন্তু একটি বড় আপডেট বলতে পারি। সেনাবাহিনীতে অগ্নিবীর অনলাইনে দরখাস্ত শুরু হবে তেরোই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আজকে ষোলোই ফেব্রুয়ারি। সো যারা যারা আবেদন করতে ইচ্ছুক, এখনো আবেদন করে, তারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন W W dot join Indian army dot N I C dot in, ঠিক আছে। এরপরে আসি দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এগারো এক হাজার একশো শূন্য তিন, অর্থাৎ এতগুলো অফিসার নিচ্ছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এক হাজার অফিসার এবং ইউনিয়ন ব্যাংকে একশো তিন অফিসার কিন্তু নিয়োগ করছে। ইসরোতে দুশো চব্বিশ জন টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট নিয়োগ করছে। এক্ষেত্রে technician B, library attendant, draftsman B ইত্যাদি পদে দুশো চব্বিশ জন লোক নিচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু মূলত যারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো আবেদন করে ফেলুন। এরপরে আপনাদেরকে বলবো এই সমস্ত যে আপডেটসগুলো, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক ঘটনা, সাধারণ বিজ্ঞান, ভূগোল, খেলাধুলা, এগুলো কিন্তু কর্মসংস্থানে অনেক গুরুত্বপূর্ণ, ইতিহাস, অর্থনীতি, এগুলো যারা daily to daily follow up করেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয় চাকরি পরীক্ষাতে। যাই হোক, এখন বর্তমানে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ আছে এবং সেগুলোর আবেদন প্রক্রিয়া চলছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে। তো সেই কারণে আমরা কিন্তু সরাসরি চলে যাব ডাক ডাক বিভাগের ড্রাইভার পদে নিচ্ছে, মাধ্যমিক পাস ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আটটি পদে। শেষ তারিখ হচ্ছে ষোলো দুই দু হাজার আঠাশ, সপ্তাহ আজকে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান মাধ্যমিক ও আইটিআই দু হাজার একশো চল্লিশ জনকে নিচ্ছে। কম্বার্ড ভেহিকল রিসার্চ সেন্টারে সেক্ষেত্রেও কিন্তু নিচ্ছে এখানে, ঠিক আছে। গার্ডেনের জার্নিম্যান আইটিআই পঞ্চাশ জনকে নিচ্ছে। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জনকে নিচ্ছে। সেনাবাহিনীতে officer engineering graduate, Hindustan Copper Limited graduate engineer trainee চল্লিশকে নিচ্ছে এবং সুপ্রিম কোর্টের ল ক্লার্ক আইনের গ্র্যাজুয়েট নব্বই এবং ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে ক্লার্ক এমটিএস এই সমস্ত পোস্টে কিন্তু নিচ্ছে একশো আটানব্বই জনকে। এবং ফরেন্সিক ল্যাবরেটরি ল্যাব অ্যাসিস্ট্যান্ট এবং Ramagundam fertiliser assistant grade one এখানে উনচল্লিশ জনকে নিচ্ছে। এছাড়াও ডিরেক্টর অফ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে ফোরম্যান নিচ্ছে কিন্তু উনত্রিশ জন এবং কোস্ট গার্ডের নাবিক নিচ্ছে কিন্তু দুশো ষাট জন। সো যারা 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 আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করবো আবেদন করে ফেলুন, তার কারণ সময় কিন্তু হাতে বেশি পাবেন না। এবং আরও একটি আপডেট সেটা হচ্ছে এই শেষের দিকে কিন্তু কোনো রকমভাবে আপনাদের কোনোভাবে ওয়েবসাইট ঠিক থাকে না, ক্র্যাশ করে যায়। সো সেই সময় কিন্তু আবেদন করতে পারবেন, সমস্যা পড়বে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনাদের একটি জিনিস বলে রাখি, আপনারা যদি ডিরেক্ট আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমাদের দেখবেন অ্যাবাউটে আমাদের ফেসবুক আইডি, আমাদের মেল আইডি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সমস্ত কিছু দেওয়া আছে। সো সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন।